উত্তরটা আমি দেব, একটু আপনারা মোবাইলটা ধরে রাখেন। হাসতে হাসতে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এই ওয়াকফের বিলটা যে আমরা পাশ করছি এটা মূলত মুসলমান গরিব ভাই বোনদের উপকারের জন্য। কেন উপকারের জন্য বলছি? এজন্য করে যে মুসলমানদের ধর্মীয় নেতা, ধর্মীয় গুরু মানে আলেম উলামা, আমরা বলি আলেম ওলামা, তারা বলে ধর্মীয় নেতা। এরা মসজিদ মাদ্রাসার যে জায়দাদগুলো আছে, ওয়াকফের সম্পত্তিগুলো আছে, নিজেরা ভোগ করছে, তাদের সন্তান সন্ততি মানুষ হয়ে যাচ্ছে, কিন্তু মুসলমানদের ওই গরিব ঘরে এগুলো কোনো পৌঁছাচ্ছে না। সেজন্য ওই আলেম ওলামাদের কাছ থেকে ওগুলো কেড়ে নিয়ে আমরা মুসলমান গরিবদের মাঝে এগুলো বন্টন করব। এটা হাসতে হাসতে দেশের পার্লামেন্ট পবিত্র জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রীর অপবিত্র জবান থেকে এই স্লোগানটা বাড়িয়েছে। আমি এই উত্তরটা আজকে শুধু আপনাদেরকে দিয়ে যাই, এই উত্তরটা শুধু আপনাদেরকে দিয়ে যাই, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর এই প্রশ্নটার উত্তর ভালো করে বুঝবেন। আপনাদের এখানে ইমাম সাহেব আর হতে আপনাদের ইমাম সাহেব না মাদ্রাসায় পড়ান? ইমাম সাহেব কোন মসজিদের ইমাম? একটু ভিডিও করুন। আপনার মসজিদে কত বিঘা সম্পত্তি আছে? 1-2 বিঘা আছে। আচ্ছা, কোনো ইমাম ভাই এখানে আছেন? কেউ এখানে বসে আছেন? কেউ আলেম ওলামা কেউ আছেন? একটু হাত তুলবেন। ভাই, আপনি কোন মসজিদের ইমাম? একটু হাত দেখান। কত বিঘা জমি আছে আপনার মসজিদে? 6 শতক। আপনার মাদ্রাসা মসজিদ কোন মসজিদ? ভিডিও করেন, ভিডিও করেন। কোন মসজিদ? কত বিঘা জমি আছে? 1 বিঘা আছে। আমি বাটরা গ্রামের মানুষ, আমার বাটরা গ্রামের যে মাদ্রাসা 80 বিঘা জমি আছে, বুঝতে পারছেন? এরকম বিভিন্ন মাদ্রাসা মসজিদের জমি আছে। খুব ভালো কথা। এই কজন ওলামা আমার এখানে আছে। আচ্ছা, মসজিদের 1 বিঘা জমি আপনাকে দেওয়া হয় চাষ করার জন্য? হয়নি? আপনাকে দেওয়া হয়েছে? এমনি তো ইমাম সাহেবদের যে মাইনে 6,000, 7,000, 8,000 কেঁদে কুটে নিয়ে সংসার চালাতে দম বার হয়ে যায়। আপনারা মসজিদ কমিটি কেউ আছেন? হাত তুলবেন, হাত তুলুন। হাত খাড়া আছে মসজিদ কমিটি? মাশাআল্লাহ, অনেক আছে। মাতাওয়ালি সাহেব আছে। আচ্ছা, আপনাদের কোন ইমামকে আপনার কোনো জমি দিয়েছেন? দিয়ে দেননি না? জোরে বলুন, ভিডিও করুন। দেননি? দেওয়া হয়নি। তাহলে বোঝা গেল পরিষ্কার যে আলেম উলামা মসজিদ মাদ্রাসার ওয়াকফের সম্পত্তি ভোগ করছে না। আমরা আজকেকার এই প্রতিবাদ সভা থেকে পার্লামেন্টের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর অপবিত্র জবান থেকে মিথ্যাচার হয়েছে, মিথ্যা কথা বলেছে, আমরা বলতে চাই খুব অনতি বিলম্বে আবার পার্লামেন্টে দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মুসলমানদের ধর্মের গুরুদের বিরুদ্ধে এমন কুৎসা রটানোর জন্য, মিথ্যা কথা বলার জন্য ক্ষমা চাইতে হবে, বলুন ইনশাআল্লাহ।
কালা কানুন মানছি না, এ কালা কানুন মানছি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ, জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ।
বলুন, অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। ধর্মীয় নেতা তথা আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ বন্ধ করুন। এটা আমি মোবাইল নিয়ে বসেছিলাম রাত 12টার সময়, যখন বিভিন্ন পার্টির পক্ষ থেকে প্রতিবাদ আসছে, তো ওই হারামখোর বিশ্বাসঘাতক বেঈমান দেশের সংবিধানকে জলাঞ্জলি দিয়ে বিশ্বাসঘাতক বেঈমান স্বরাষ্ট্রমন্ত্রী হাসতে হাসতে উত্তর দিয়েছেন যে মুসলমানের আলেম ওলামারা এতগুলো প্রপার্টি সম্পত্তিগুলো লুটে পেটে খাচ্ছে, তার থেকে তো ভালো মুসলমানদের গরিবের মাঝে বন্টন করে দিই। আরে বিশ্বাসঘাতক, আপনার পাশে যে প্রধানমন্ত্রী বসে আছে, আপনারাই মুসলমানদের ভালো চাইবেন? ভুলে যায়নি 2006-এর ইতিহাস, যে বিশ্বাসঘাতক বেঈমান সেদিন গুজরাটের বুকে একদিনে 3000 মুসলমান যুবককে জবাই করেছিল, সেই বিশ্বাসঘাতক বেঈমান নরেন্দ্র মোদী, সে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ওই বিশ্বাসঘাতক বেঈমান মুসলমানদের ভালো চাইবে? खुदा की कसम, क़यामत आ सकती है, लेकिन सच बात उनकी नापाक जुबान से नहीं निकल सकती है। তারা ভালো চাইবে? যেখানে দিল্লির মতো রোডে জুমার নামাজ পড়তে গিয়ে বেঈমানের পুলিশ একজন মুসল্লিকে, পবিত্র মানুষকে লাথি মারতে পারে, তারা মুসলমানদের ভালাই চাইবে? কথা বুঝতে পারেননি? লাথি মেরেছে না মারেনি? ঈদের নামাজ পড়তে গেলে যেখানে অনুমতি চাইতে হয়, যেখানে যুগ যুগ ধরে মুসলমানদের যে মসজিদ অন্যায়ভাবে শিবলিঙ্গর দোহাই দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বুলডোজার চালিয়ে ধ্বংস করে, ये मुसलमान की भलाई चाहेगा? ये सरकार भलाई चाहेगी? কথা বুঝতে পারেননি? হাসতে হাসতে বলবে এগুলো তো মুসলমানদের ভালাইয়ের জন্য। খুব ভালো কথা বললাম, ভালাইয়ের জন্য আপনি চেয়েছেন। তাহলে গতকাল বিল পাস হতে পারেনি, তার পরের দিনে কেন উত্তরপ্রদেশের ওই গণ্ড মূর্খ বিশ্বাসঘাতক বেঈমান জারদ সন্তান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, বাদরের মতো যার চেহারার সঙ্গে মিল আছে, আমরা টুপিদারি পরে আছি, আলহামদুলিল্লাহ, দেখতে সবার সুন্দর, বুঝতে পারছেন না? দেখুন, একদম দেখতে সুন্দর, টুপিদারি পরলে মনে হয় যেন ফেরেশতা আসমান से उतर रहा है।
আমাদের দেখলে মনে হবে কেন তোমার মতো ধোকাবাজি করি না। আরে বিশ্বাসঘাতক বেঈমান যোগী আদিত্যনাথের চেহারাটা বাদলের সঙ্গে মিল আছে, বুঝতে পেরেছেন? এই বেঈমান যদি এই বিল মুসলমানদের ভালাইয়ের জন্য হয়, রাতে বিল পাস হতে পারেনি, সকালে কেন উত্তরপ্রদেশের কবরস্থান যোগী দখল করলো? উত্তর চাই। দেখেননি? অবাক হয়ে লাগে। গালাগালি দেন আর যাই দেন, হিন্দু ভাইদেরকে বলছি, সভাটা আপনাদের বিরুদ্ধে নয়, মনের জ্বালা মিটাতে এসেছি।
উত্তরপ্রদেশ।
মনের জ্বালা মিটাতে এসেছি।
এটা উত্তরপ্রদেশ।
দুপুরে ভাত খাবার পরে যখন দেখলাম যে গাজার উপরে বোম পড়েছে, মুসলমানদের লাশগুলো 20 ফুট, 200 ফুট উপরে চলে গিয়েছে, আহা বলার মতো কেউ নেই। দুপুরে খানা খাবার পরে যখন বিশ্রাম করার জন্য শুয়েছি, খোদার কসম চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে, বুক ফেটে আওয়াজ আসছে আনবার, मुसलमान मर रहा है और तू सो रहा है, जिहाद के मैदान में निकल जा। গাড়ি বার করে কলেজের ময়দানে চলে এসে এখানে এসেছি, গায়ের রক্ত এখানে জ্বালা মিটাতে এসেছি। কথা বুঝতে পারছেন না পারেননি? এই বাংলার একজন বিশ্বাসঘাতক বেঈমান ছেঁচড়া নেতা, কুলাঙ্গার জারজ সন্তান শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, হিন্দু ভাইদেরকে বলছি, শুধুমাত্র ভাষাটা ওনার জন্য বলছি আমি, আপনাদের নয়। এ হিন্দু নয়, এ সনাতনী নয়, এ নাস্তিক, এর কোনো ধর্ম নয়। এই বিশ্বাসঘাতক বেঈমান আমাদেরকে পোস্ট করে জেহাদি। আমরা কি জেহাদি? আপনাদেরকে বলি, এই এটা বাজার তো নাকি? ও ভাই, বক্তব্য চলুক। এই মার্কেটে জমিয়তের সভা করতে গিয়ে, ঈদের নামাজ পড়তে গিয়ে, জুমার দিনে এই মাইক ম্যান সাউন্ড বলা, নাহলে পয়সা দেবে না। নিয়ে মিছিল করেছেন? কথা বলবেন? ফেসবুক চলছে, মিছিল করেছেন? আমি আমার এই বয়স পর্যন্ত একদিনের জন্য ভারতবর্ষের বুকে কোনো একজন মুসলমানকে এই ভারতবর্ষের বুকে হাতে উলঙ্গ তরবারি, পিস্তল, বোমা, বন্দুক নিয়ে সভা করতে দেখিনি। তাহলে আমরা এই সভাগুলো না করে আমাদেরকে বলা হলো জেহাদি। আজকের টাটকা নিউজ, হাওড়ার সাকরাইলে কিছু ভাই, আমি জানি না কোন ধর্মের মানুষ, কোন ধর্মকে দোষারোপ করবো না, সব ধর্মে ভালো খারাপ আছে, হাতে উলঙ্গ তরবারি উঁচিয়ে রাম নবমীর মিছিল বার হয়েছে।
আমরা আমাদের পক্ষ থেকে রামকে অনেক সম্মানের চোখে দেখি। আজকের এই হাওড়ার সাঁকরাইলে রামনবমীর মিছিল করতে গিয়ে হাতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উলঙ্গ তরবারি নিয়ে মিছিল হচ্ছে আর বলছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি হিন্দু ভাইদেরকে বলে যাই, রাম যদি আজকের বেঁচে থাকতেন, ওই হাওড়ার কটা সাঁকরাইল শুভেন্দু সহ মুখে জুতো মেরে বোঝাতেন যে রামের নাম নিয়ে তরবারি হাতে নিতে নেই, রামের নাম নিয়ে জনসেবা করতে হয়, রামের নামকে নিয়ে শ্রদ্ধা করতে জানতে হয়, রামের নাম নিয়ে মসজিদ ভাঙতে নেই, রামের নাম নিয়ে চেল্লা চিল্লি করতে নেই, রামের নাম নিয়ে মুখ থেকে অপবিত্র ভাষা বলতে নেই। কেন? আমি রাম, আমি পবিত্র, আমি তরবারি নয়, আমি মিথ্যুক নয়, আমি রাম দাঙ্গা করি না। আজ যদি রাম বেঁচে থাকতেন, হাওড়ার সাঁকরাইলে শুভেন্দু সহ কটাকে জুতিয়ে মারতে মারতে পশ্চিমবঙ্গ থেকে বার করে দিতেন। তাহলে তারা জেহাদি হলো না, হাওড়ার সাঁকরাইলের ওই ভাইগুলো জেহাদি হলো না। টুপিওয়ালা দাড়িওয়ালা যখন রাস্তায় দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে কথা বলি, তো আমাদেরকে বলা হয় জেহাদি। এই কথা বুঝতে পারছেন না পারছেন না? আবার শুনুন, এই বাংলার বুকে, এই বাংলার বুকে আজকের একার ঘটনা মালদাতে, আমার হিন্দু ভাইরা শুনবেন, বক্তব্য ভালো লাগবে। মালদাতে আজকের রামনবমীর মিছিল বার হয়েছে। যেহেতু আমার হিন্দু ভাই তারা আমাদের ভাই, এই জমিয়তের প্ল্যাটফর্ম থেকে আমরাই বলি ভাই ভাই। আগে ওই জন্য আমি স্লোগান দিয়ে বলে গেছি হিন্দু মুসলমান ভাই ভাই, কিন্তু শুভেন্দু অধিকারী পাগল ছেত্রা নেতা বলে হিন্দু হিন্দু ভাই ভাই। আরে তুই নিজে তো হিন্দু নয়, তুই কাকে ভাই বলছিস? আজকের মালদাতে জমিয়াত উলামা হিন্দের পক্ষ থেকে এরকম স্টেজ বানানো হয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, ঠান্ডা পানির ব্যবস্থা, মিনারেল ওয়াটার, সাথে ছিল লাড্ডু, এবং আমার জমিয়ত উলামা হিন্দের কর্মীরা ভালো সুন্দর ফুলের তোড়া নিয়ে রাম নবমীর মিছিল আসছে, তাদেরকে এই ফুল দিয়ে বরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। এটা হিন্দু মুসলমানের ভালোবাসা আজকের মালদাতে দেখানো হয়েছে। গত কয়েকদিন আগে ঈদের নামাজে উত্তরপ্রদেশে যখন মুসলমান ভাইরা ঈদের নামাজ পড়ছে, আহা কলিজা ফেটে গেল, কত সুন্দর দেখে আনন্দে ভরে গেল। আমার হিন্দু ভাইরা সকালবেলায় উঠে বাজারে গিয়ে বলছে ফুল দাও। বলছে কেন, আজকে তো পূজা নেই? বলছে আজকে বড় পূজা আছে। বলে কিসের বড় পূজা? বলছে ফুল দাও। নিজেদের অর্থে ফুল নিয়ে বাড়ির ছাদে বারান্দায় দাঁড়িয়ে আছে। মুসলমান ভাইরা ঈদের নামাজ পড়ে আসছে আর ফুল দিয়ে বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার হিন্দু ভাইরা ফুল ছড়িয়ে বরণ করছে। এই হিন্দু মুসলমানের যে ভালোবাসা, যেখানে ভারতবর্ষ উত্তাল, পার্লামেন্টের পক্ষ থেকে ভারতকে উত্তপ্ত করা হচ্ছে। ঠিক এমনই সময় এসে হিন্দু মুসলমানের যে পয়গামগুলো, এগুলো কি হিন্দু মুসলমান একসাথে থাকতে চায় এটা প্রমাণ করে না? এটা প্রমাণ করে না, করে না? আমরা আগে বলেছি হিন্দু মুসলমান ঠিক এভাবেই আমরা বাঁচতে চাই। আপনি রামনবমীর মিছিল নিয়ে আসবেন, আমি আপনাকে পান করাবো, আমরা ঈদের ময়দানে যাব, আপনারা আমাদেরকে পান করাবেন। এই ভালোবাসাকে যারা কুটারাঘাত করতে চাইবে তাদের কালো হাতকে আমরা ভেঙে গুড়িয়ে দেব। আমি বয়ান বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় যেহেতু আমাকে অনুমতি দেবে না, বয়ান বক্তব্য দীর্ঘায়িত না করে প্রায় 7:53 হয়ে গেছে, 2-1 মিনিটের ভিতর বক্তব্য ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে বলি, আমি আজকে যে কালো পাগড়িটা এখানে পরে এসেছি, কালো পাগড়ি, এই কালো পাগড়িটা পরার উদ্দেশ্য আমার প্রতিবাদ করার জন্য। আগামী 10ই এপ্রিল বৃহস্পতিবার কলকাতার রাজপথে ডাক দেওয়া হয়েছে, যাওয়া যাবে ইনশাআল্লাহ? এইরকম একটা কালো পাগড়ি পরে যাবেন, না হলে একটা কালো ফিতা হাতে বাঁধবেন, তা না হলে কালো জামা পরবেন, তা না হলে কালো চশমা পরবেন, তা যদি না হয় তো কালো টুপি পরবেন। কালো জিনিস পরে প্রতিবাদ করার জন্য যাবেন। পারা যাবে ইনশাআল্লাহ? যদি এই ওয়াকফের সম্পত্তিকে বাঁচানোর জন্য জমিয়ত উলামা হিন্দের মাঠ থেকে কখনো স্লোগান আসে যে যুবক তোমার জীবন দিতে হবে, কে কে জীবন দেবেন দেখি? নারায়ে তাকবীর। প্রয়োজন পড়ে 1 মাস 2 মাসের খাদ্য খাবার নিয়ে দিল্লির রাজপথে গিয়ে ধর্ণা মঞ্চে বসবো। 540খানা এমপি পার্লামেন্টে থাকে, টোটাল পার্লামেন্ট পবিত্র জায়গাকে ঘেরাও করব। যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিলকে ফিরিয়ে না নেবে ততক্ষণ পর্যন্ত এই পবিত্র সদনে কোনো অপবিত্র মানুষকে ঢুকতে দেবো না ইনশাআল্লাহ। যদি জোর করে ঢুকতে চায় तो हमारी जान को खत्म करके पार्लियामेंट पे आपको जाना पड़ेगा। ওটা পবিত্র সদন, ওখানে বসে অপবিত্র আলোচনা চলে না। আগামীতে সময় আসছে, বড়রা বললে আমরা হাতে একটা করে কাপড় নিয়ে আর কিছু খাদ্য খাবার নিয়ে পার্লামেন্ট ঘেরাও করব। যত পুলিশ বোমা বারুদ যাই দিক না কেন কিছু মানব না। একটাই স্লোগান যে পার্লামেন্ট পবিত্র সদন, এই পবিত্র সদনে আপনাদের মতো অপবিত্র পা পড়তে আমরা দেব না ইনশাআল্লাহ। দেশের পবিত্র সদনকে আমাদেরকে হেফাজত করতে হবে। এ দেশ হামারা হয়, আমরা এখানে ছিলাম, এখানে আছি, এখানেই থাকবো। এখানেই মাওলানা হুসাইন আহমদ মাদানী শুয়ে আছে, খাজা মাইনুদ্দিন আজমিরি শুয়ে আছে, খাজা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ ওলামাদের কবর এই ভারতবর্ষে আছে। জীবন চলে যাবে, এই কবর এই গোরস্থান এখানেই হবে, এখানেই মরবো, তো ভারত ছেড়ে আমরা হরবো না ইনশাআল্লাহ। 40 কোটি মুসলমান বাস করে, 1 কোটি মুসলমান ওয়াকফের বিলকে আবার ফিরিয়ে আসার জন্য আমরা জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, বলার অনেক কিছু ছিল, সময় যেহেতু আমাকে সাথ দেবে না, আগামীতে আবার কখনো যদি আল্লাহ সুযোগ দেয় তো আসবো, বক্তব্য রাখবো, দোয়া করবেন। আগামীকাল মেদিনীপুর নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর বিধানসভায় একটা জলসা আছে, ওই জলসার প্রধান বক্তা হিসেবে আমি আমন্ত্রিত আছি। আমি ফেসবুকের মাধ্যমে শুভেন্দু সাহেবকে বলে যাচ্ছি, आ जाओ कल मैदान में, आपसे मिलेंगे, कितना माँ का दूध पिया है वहाँ समझ लेंगे। নারায়ে তাকবীর। আমি আমার সীমিত সময়ের নাতিদীর্ঘ আলোকপাতের জবনিকা এখানেই টানছি। বড় ছোট ভাষা যদি বলে থাকি ক্ষমা চোখে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হিন্দু মুসলিম ভাই ভাই। জয় হিন্দ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।